এবারে সাদাটা বন্ধুরা, এই সাদাটার পেটে কিন্তু বাচ্চা আছে। তাই এর পেটে তো বাচ্চা, তাও তো এর খাওয়াইছ নাকি কৃমির ট্যাবলেট খাওয়াওনি নাকি? তাহলে এটার পেটে বাচ্চা, যার ফলে এটার আর খাওয়াইনো হয়নি। মানে এখন বিদ্যুৎ নেই, যার ফলে এই কল চেপে পানি উঠাইনো হচ্ছে। তো এবার সুন্দর হচ্ছে। দাও মাথায়ও দিয়ে দাও, সারা শরীর ঠান্ডা হয়ে যাক। এবারে শ্যাম্পু নেওয়া হচ্ছে, বেলেট দিয়ে এবার কাটা হচ্ছে, কেটে আগে গোসল করে নিয়েছে কালো ছাগল,
এ সমুদ্রের জাত এই দিকের না থেকে ওই দিকেরই।
এটা হচ্ছে সাদা ছাগল। সাদা ছাগল আর বাদামি রঙের ছাগল ভালো। এখন তাহলে পাটার কাছ নিয়ে গেলে কত করে নেয়?
তিনশো।
নর্মাল পাটা নাকি? ভালো পাটা কত? না একরকমই?
ভালোটা তিনশো,
ভালোটা তিনশো, আর নর্মাল কত?
আড়াইশো, চারশো টাকা ভালোটা।
ভালো পাটা হচ্ছে চারশো, আর নর্মাল তিনশো, আর তার থেকে নর্মাল আড়াইশো। তাই এই সাদা ছাগল তো এই প্রথম এইবার এই তিনশো টাকার পাটা দেওয়া হয়েছে বন্ধুরা।
মধ্যে যাচ্ছে কি বাপ এর মধ্যে সমুদ্রের।
এইবার হচ্ছে পুরো ভালো পাটা দেওয়া যাবে, তাহলে ভালো ভালো সুন্দর সুন্দর সবল বাচ্চা হবে, স্বাস্থ্য শরীর আওলা। কেননা যারা পাঠা পোষে বা লালন পালন করে তারা এমনিতে বিনা পয়সায় দেয় না, মানে একটা পাটা পোষা তো অনেক খরচ। তাদের আলাদা খাদ্য খাবার দিতে হয়, দানাদার খাবার, ভাত, খোল, ভুসি, ঘাস। হে মুসা চাচা, দেখছিস তুই? হ্যাঁ দেখছে। তোর দাদা স্নান করাচ্ছে নাকি? যাক, প্রায় শেষ গোসল করা, আর অল্প পানি দিলে হয়ে যাবে। থাক, এই তো হয়ে গেছে এটা, এই বাসায় ময়না। থাক, হয়ে গেল, শেষ।